তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা গিয়েছিলাম ভায়োর মায়ের থানে। তো তোমরা অনেকেই দেখেছো ওখানে একটি মূর্তি পাওয়া গেছে, তো সেটা তোমাদেরকে দেখাবো। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ মায়ের মন্দিরটি। তো এখানে এসেই দেখো জায়গাটির নাম হচ্ছে ঘাটুল। তো ওই মন্দিরে মায়ের দুটি অংশ আছে, মানে খণ্ডিত অংশ। এই যে এই অংশটি হচ্ছে পায়ের দিকের অংশ। তো কথিত আছে ডাকাতরা নাকি মূর্তিটি চুরি করতে গিয়ে মন্দির মূর্তিটিকে দুভাগে ভাগ করেছে, তার কারণেই এইখানে মূর্তির দুটি অংশ। আর অন্য সাইডে আরও কিছু কিছু মূর্তির অংশবিশেষ পড়ে আছে, যেখানে অনেক ভক্তরা এসে পুজো দেয়। এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে অপর পাশে একটি দানপাত্র রাখা আছে, ও এটি হচ্ছে সেই মায়ের মূর্তি মাথার দিকের। তো মায়ের এই মূর্তিটির দশটি হাত আছে। তো আমরা এর আগেও এসেছিলাম, তো এই প্রথম ভিডিও করছি। আর এই দিকে দেখতেই পাচ্ছ ঘন জঙ্গল। আর এখানে নাকি আগে ডাকাতরা বসবাস করতো, অনেক দিন আগের কথা। তো এখনও তার কিছু কিছু অংশ এখানে পাওয়া যায়। আর তোমরা ওই দিকে গেলে দেখতে পাবে পুরোটা জঙ্গলে ভর্তি। আর এই যে এই পাশে দোকান লাগে এবং অনেকে টোটো ফোটো গাড়ি নিয়ে এসে এদিকেই থাকে। তো এখানে মঙ্গলবার আর শনিবার করে পুজো হয়, যার কারণে দোকানদারগুলো এখানে তাদের ব্যবসার উদ্দেশ্যে দোকান করে। আর এই যে ফাইনালি এই জায়গাটা যে দেখতে পাচ্ছ বাউন্ডারি করা হয়েছে, এখান থেকেই সেই মূর্তিটি উঠেছিল এবং আমার ভাগ্নি একটু হাসছে। তো এই যে জায়গাটি, এখান থেকেই সেই হাজার বছরের পুরনো মূর্তি উঠেছিল। আর সেই মন্দির করার উদ্দেশ্যে এখানে একটি দানপাত্র রাখা হয়েছে, যেখানে আমার ভাগ্নি কিছু টাকা দিল এবং এই যে আমার ঠাকুমা। তো বন্ধুরা, এই সেই মূর্তিটি যেটি মাটি থেকে পাওয়া গিয়েছে। তো অনেকে বলছে এটি নাকি হাজার বছরেরও বেশি পুরনো। তো আমারও তো দেখে তাই মনে হচ্ছে, কারণ পাথরটি দেখলেই বুঝতে পারবে। আর এই পাথরটির মানে এই বাবা কালভৈরবের যে ডিজাইন, চারদিকেই সব কিছু সেম, মুখের আকৃতি, কাটিং সব কিছু সেম। তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে। আর যে পাথরটি দিয়ে এটি বানানো আছে, এটি কোনো সাধারণ পাথর নয়। লোকজনে বলছে এটি নাকি একদম কুষ্টি পাথর। এই যে কালো একদম কুষ্টি পাথর। এবং দেখো সবাই এখানে পুজো করছে।
তো বন্ধুরা, তোমাদেরকে একবার উপর থেকে দেখালাম, নিচে অনেক দোকান হয়েছে, তো একবার তোমরা কাছ থেকেও দেখে নাও। এই যে ভোগের দোকান, ওদিকে পরোটার দোকান, কিন্তু এখানে সব নিরামিষ খাবার ছিল যেহেতু মন্দির আছে। আর এই যে দেখতেই পাচ্ছ অনেক ভক্তরা এখানে পুজো করতে এসেছে। যাই হোক, ওয়েদার একটু ঠান্ডা ছিল জন্য আজকে বেশি লোকজন আসেনি, আর যারাও এসেছিল খুব তাড়াতাড়ি এখান থেকে চলে গেছে ঠান্ডার কারণে। আর তোমরা যারা এখনও এখানে আসোনি পুজো দিতে, তারা অবশ্যই একবার হলেও আসবে এবং সেই মূর্তিটিকে দেখে যাবে। আর এই যে এখন তোমরা যে তেঁতুল গাছটি দেখছো, এটি অতি প্রাচীন তেঁতুল গাছ। গাছটির বয়স অনেক হবে, আমার সেরকম জানা নেই, তবে তোমরা কাছ থেকে বা এখানে এসে না দেখলে বুঝতে পারবে না। গাছটির ডালপালা শাখা প্রশাখা অনেক বৃদ্ধি পেয়েছে। তো তোমরা এখানে একবার যদি আসো অবশ্যই গাছটিকে খুব ভালো করে দেখবে। আর এই যে তোমরা এখানে পোস্টারে দেখতেই পাচ্ছ, প্রায় হাজার বছরের পুরনো ঐতিহাসিক শ্রী শ্রী ঘণ্টেশ্বরী মাতা ঠাকুরানীর পূজা। তো এই পোস্টারটি গেল বছরই বানানো হয়েছে। আর তোমরা এইখানে একটু ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবে, এই যে সবথেকে পুরনো কাতরা, কাতরা এটাই যেখানে আগে ডাকাতরা নাকি পাঠা বলি করতো, তো তখন থেকেই এখানেই সেই পাঠা বলি চালু আছে। তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে সেই কাতরাটি অতি প্রাচীন কাতরা। তো বন্ধুরা, ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট ও আমরা সবাই গাড়িতে বসে পড়েছি। তো এখন আমরা এখান থেকে রওনা দিব। আর এই যে ঠান্ডার কারণে সবাই দেখো ঠান্ডার জামা কাপড় পরে আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। ধন্যবাদ।